আমাদের ঈদের জামা চলে এসেছে, শপিং করতে চলে আসছি। এখানে আমরা ইফতার করতে চলে এসেছি। ইফতারের জন্য নিয়ে নিলাম, এখন হালিমটা একটু খাবো। সকাল সকাল এ ধরনের একটা ডেলিভারি নোটিফিকেশন পেলে পুরো মনটাই ভরে যায়। এই যে আমাদের ঈদের জামা চলে এসেছে পাকিস্তান থেকে, অনেক ভালো লাগতেছে, নিয়ে নিলাম। আসলে যত বড়ই হয়ে যায় না কেন, ঈদের জামার এক্সাইটমেন্টটা কোনোদিনও শেষ হবে না। এই যে আমাদের ড্রেস এখন খোলা হবে, আমরা খুবই এক্সাইটেড, পুরো বাচ্চাদের মতো। এখানে কার কার ড্রেস আছে তাই সমনি? তোমার ড্রেস উপরে সুন্দর। আচ্ছা, এটা আরেকটা, এটা আরেকটা। এই যে আমাদের ঈদের ড্রেস, এখানে আমার আর আমার দুই ননদের ঈদের ড্রেস।
আমাদের সবার ঈদের ড্রেসের কালারটা আপনাদের সাথে আমাদের ঈদের ব্লগেই শেয়ার করব। আজকে হাজব্যান্ড বাসায় ছিল, বাসার সবাইকে বললো যে চলো আমরা কিছু শপিংও করি আর বাইরে ইফতার করব।
আমরা জুনায়েদ জামশেদে শপিং করতে চলে আসছি। ঈদের সময় দু একবার মার্কেটে না হলে মনেই হয় না যে ঈদ ঈদ। কিন্তু এখানকার শপিং মলগুলো বাংলাদেশের মতো না, শপিং করেও তেমন মজা নেই।
আমেরিকার লস অ্যাঞ্জেলেস শহরে অন্য স্টেটগুলোর মতো এত বেশি ট্র্যাডিশনাল যে আমরা পোশাকগুলো ঈদে পরি পাওয়া যায় না। আর্টেশিয়া একটা জায়গা আছে যেখানে আজকে আমরা আসলাম। এখানে অল্প কিছু এরকম স্টোর আছে, ব্র্যান্ডের জামা কাপড় পাওয়া যায়। আমরা সবসময় এই জুনায়েদ জামশেদ এই স্টোরটাতেই আসি। এখান থেকে আমার ননদেরা কাপড় চোপড় কিনে থাকে, আমার ননদের হাজব্যান্ডও এখান থেকেই পাঞ্জাবি কিনে থাকে। এছাড়াও অনেক জায়গায় ঈদ মেলার আয়োজন করে থাকে, সেখান থেকে অনেকে দেশীয় কাপড় চোপড় কিনে থাকে। এই ধরনের খোলামেলা স্টোরে আসলে বাচ্চারা খুবই খুশি হয়, তারা এদিক ওদিক ছোটাছুটি করে সময় কাটাতে পারে।
এই সাইডে লেডিস পার্টি ওয়ারের ড্রেসগুলো ছিল, ফর্মাল। এগুলো এক একটার যে দাম। আপুর জুতা, হ্যাঁ এগুলো আপুর জন্য কিনবো, আসো চলো আসো। মার জুতাও আছে।
স্টোরের এই পাশটায় ছোট বাচ্চা মেয়েদের এত সুন্দর সুন্দর কাপড় ছিল। আমি এখন সবার আগে আমার মেয়ের জামা কাপড়ই কিনি, তারপর আমাদের সবার কাপড় চোপড় কিনি। আর আমার মেয়ের কাপড় সাধারণত আমি বাংলাদেশের আড়ং থেকেই আনিয়ে থাকি। এখান থেকেও গতবার আমার মেয়ের জন্য একটি ড্রেস কেনা হয়েছিল। এই ড্রেসগুলোর দাম মোটামুটি ফর্টি ফাইভ, ফিফটি, সিক্সটি ডলারের মধ্যেই ছিল।
এই পাশটায় কিছু পাঞ্জাবি ছিল, বাচ্চাদের পাঞ্জাবিগুলা এত কিউট।
অনেক কিউট পাঞ্জাবিগুলো, সবগুলোই মন চাইতেছে আজমাইনের জন্য নিয়ে নিই। জুতা কিনবা? আচ্ছা, তো তোমার সাইজ নেই।
আমার ছেলে আর মেয়ের জন্য দুই জোড়া জুতা কিনা খুবই দরকার ছিল তাদের ঈদের দিন নতুন জামার সাথে পরার জন্য, কিন্তু এই স্টোরে ওদের সাইজ মতো কোনো জুতাই পাচ্ছিলাম না। এরপরে অন্য জায়গা থেকে তাদের জন্য জুতা কিনলাম আর আমরা এই স্টোর থেকে বিল পে করে বেরোয় পড়লাম। শপিং করতে করতে অলমোস্ট ইফতারের সময় হয়ে গিয়েছিল, তখন আর মাত্র তিরিশ মিনিট বাকি ইফতারের। এই রেস্টুরেন্টটাতেই আমার হাজব্যান্ড খাওয়ার জন্য আমাদের নিয়ে আসলো।
এখানে আমরা ইফতার করতে চলে এসেছি, সামনে একটু মেলার মতো আছে, দেখবো।
আমি আর আমার দুই ননদ মিলে কিছু জুয়েলারি দেখছিলাম। আজকেই মাত্র আমাদের ঈদের ড্রেস চলে এসেছে পাকিস্তান থেকে, তার সাথে ম্যাচ করে নেওয়ার জন্য আমরা জুয়েলারি পছন্দ করছিলাম।
এই ঝুমকাটা সুন্দর, মাল্টি কালার। হ্যাঁ,
তোমার এটাও কিন্তু দুবাই গোল্ডের মধ্যে পড়ে, আর এগুলো সব তোমার ব্র্যান্ডের ইন্সপায়ার।
এগুলো প্রাইস কেমন থাকে ঝুমকাগুলো?
এটা বেশি দাম না আপু, এটা এটা টিকা সহ তো, হ্যাঁ টিকা সহ থার্টি ফাইভ ছিল, আমি তোমাদেরকে টোয়েন্টি ফাইভে দিয়ে দেবো।
হুম, ও আচ্ছা, টিকলি সহ। আচ্ছা না, আচ্ছা, এখানে বিভিন্ন রেঞ্জের ড্রেসও ছিল। এই যে এই ড্রেসটা সুন্দর। আসলে এখানে এরকম অল্প কিছু জামাই থাকে, এগুলোর মধ্য থেকে আমাদের পছন্দ করে কিনতে হয়।
আমরা ইফতারের জন্য রেস্টুরেন্টের ভিতর ঢুকে পড়লাম, তখনও সব মানুষ এসে পৌঁছায়নি। এখানে বাফেট সিস্টেমের ইফতার ছিল আর একটু পরে এই যতগুলো চেয়ার টেবিল দেখা যাচ্ছে সব ভরে গিয়েছিল। এই রেস্টুরেন্টটাতে আমাদের বাংলাদেশি ইফতারের মোটামুটি সব ধরনের আইটেমই ছিল। টিপিক্যাল আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, পাকোড়া, হালিম, ছোলা, জিলাপি থেকে শুরু করে দুই ধরনের শরবত সব কিছুই ছিল। এছাড়াও আরও অনেক আইটেম ছিল। সবাই লাইনে দাঁড়িয়ে যাওয়ার কারণে আমি তেমনভাবে আর রেকর্ড করতে পারিনি আইটেমগুলো।
ইফতারের জন্য নিয়ে নিলাম আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, এটা মনে হয় একটা প্যাটিস, চিকেনের পাকোড়া আর হচ্ছে বুন্দিয়া। আর এপাশে হালিমটা নিলাম, হালিমটা গোটের, একটু খেয়ে দেখি কেমন, তারপর আরো নিব। আর এই যে আমাদের শরবতের গ্লাস, সবার সবাই ইফতার নিচ্ছে। আর এই যে বাচ্চাদের জন্য নিলাম নুডলস আর চিকেন আর একটা নান রুটি।
আলহামদুলিল্লাহ, পরিবারের সবাই মিলে আরও একটি রোজার ইফতার আমরা শেষ করলাম। মুড়ি মাখা দিয়ে ইফতার শেষ করে আমি হালিম নিয়ে নিলাম। হালিমের টেস্টটা আমার কাছে খুবই মজা লেগেছিল, কিন্তু আমি বিফ হালিমটা বেশি লাইক করি। এই হালিমটা ছিল গোটের। আর একটু মিষ্টি জাতীয় খাবার খাওয়ার জন্য আমি এই দুধ সেমাইটাও নিয়ে নিলাম। এই সেমাইটার টেস্টও খুব মজা ছিল। আর সব কিছুর পরে চা খেয়ে আমাদের ইফতার শেষ করলাম। আমার আজকের vlogটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী vlog দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।